প্রদীপ জ্বালিয়ে।
একটু দু মিনিট বলছি, আমরা সকলে প্রথম এসো, বলছি সকলেই সোমবারের সুপ্রিম কোর্টের হিয়ারিংয়ের জন্য অপেক্ষা করছি, কিন্তু রাজ্য জুড়ে রাজ্য জুড়ে নারী নির্যাতন বা ছোট ছোট বোনেদের উপর, মেয়েদের উপর অত্যাচার থামছে না। হরিপালে ঘটনা গতকাল ঘটেছে, আপনারা জানেন। এর মধ্যেও আমাদের আসার আলো আজকে শিলিগুড়ির পস্কো কোর্ট মোহাম্মদ আব্বাস, যিনি গত বছর ক্লাস ইলেভেন ছাত্রীকে ইউনিফর্ম পরা অবস্থায় অত্যাচার করে খুন করেছিলেন, তার ফাঁসির আদেশ হয়েছে পস্কো কোর্টে। কোথাও না কোথাও আমাদের মনে হয়েছে RG KAR এর ঘটনা সমাজ, রাজনীতি, বিচার ব্যবস্থা, সংবাদ মাধ্যম এবং সর্বত্র জনমানসে একটা নাড়া দিয়েছে এবং সকলেই চাইছেন আমার মাটি আমার দেশ, ধর্ষকরা হোক শেষ। এটা কিন্তু সর্বস্তরে হচ্ছে। আজকে মোহাম্মদ আব্বাসের ফাঁসির দণ্ডাদেশ ঘোষণা করার মধ্য দিয়ে আমরা খুব আশাবাদী যে আমাদের ডাক্তার বোনেরও বিচার হবে। আমরা শুধু ধর্ষকদের, খুনিদের বিচার চাইছি না, যেহেতু সরকারি হসপিটালে সরকারের বদান্যতায় ধর্ষণ খুন হয়েছে, চক্রান্তকারী, তথ্য লোপাটকারী এবং কর্তব্যে যারা গাফিলতি করেছে তাদেরও ক্যাপিটাল পানিশমেন্ট হোক, এটা চাই। তাই এই আন্দোলন থামার নয়। এই আন্দোলনে আমি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে গতকালই প্রেস করে বলেছি যে আমাদের যেমন রাজনৈতিক লড়াই চলছে, চলবে, বহু কর্মসূচি আমরা নিয়েছি এবং নেব। সাথে সাথে যেখানে অরাজনৈতিক কর্মসূচি হবে রাজনৈতিক উদ্দেশ্য ছাড়া, সেখানে ভারতীয় জনতা পার্টির কর্মী, সমর্থক, নেতা, ভোটার, শুভানুধ্যায়ী তারা যোগ দিতে পারেন। এর আগেও চোদ্দোই আগস্ট বলুন বা আমাদের যে গত কয়েকদিন আগে যে কর্মসূচি পালিত হয়েছিল চার তারিখে, ঘরের আলো বন্ধ রেখে রাজ্য জুড়ে আলো জ্বালো, তাতেও আমরা পতাকা সরিয়ে রেখে জাস্টিস ফর RG KAR, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, কারণ তিনি তো নাটের গুরু।
স্বাভাবিকভাবে আমরা এটা করেছি। আমি শুধুমাত্র আগামীকালের কর্মসূচিতে আমার মাতৃশক্তিকে বলবো, জাতীয় পতাকা এবং শঙ্খ নিয়ে এই কর্মসূচিতে অংশগ্রহণ করুন। আর এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, তারা কিছু লোক ঢুকিয়ে দিচ্ছেন, আজাদি আজাদি করছেন, এটা থেকে একটু সতর্ক থাকবেন। ভারতবর্ষ আজাদি পেয়েছে উনিশশো সাতচল্লিশের পনেরোই আগস্ট। কোনো মাকুমূল বা সেকু মাকু যাদবপুরের চাষ করা পার্টি, যারা ভারতবর্ষের সংবিধান মানে না, বন্দে মাতরম উচ্চারণ করে না, জাতীয় সঙ্গীত গাইতে যাদের অসুবিধা হয়, জাতীয় পতাকা থেকে যারা দূরে থাকেন এবং নির্বাচন এলে বলেন নো ভোট টু মোদি, তাদের থেকে একটু সতর্ক থাকবেন। এই কর্মসূচির মধ্যে ঢুকে আজাদি আজাদি করছে। আজাদি তো আমাদের দিয়ে গেছেন সাতচল্লিশে স্বাধীনতা সংগ্রামীরা।
শুভেন্দু, এত কিছুর মধ্যেও দেখা যাচ্ছে যে যখন মহিলারা পথে নামছেন তখন হরিণা।